দীর্ঘ রাজনৈতিক জীবনে ত্যাগ আর লড়াইয়ের পথ পেরিয়ে নেতৃত্বের মঞ্চে সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক পদপ্রার্থী সরওয়ার আলম বেলাল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কুলাউড়া উপজেলা শাখার আসন্ন কাউন্সিলকে ঘিরে সরগরম পুরো রাজনৈতিক অঙ্গন। এই কাউন্সিলে নেতৃত্বের অন্যতম ভরসার নাম হয়ে উঠেছেন নিরলস, ত্যাগী, সৎ ও সাহসী রাজপথের পরীক্ষিত নেতা সরওয়ার আলম বেলাল। তিনি কেবল একজন পদপ্রার্থী নন, তিনি হয়ে উঠেছেন নেতাকর্মীদের বিশ্বাস, আশা ও ভরসার এক সংগ্রামী রাজনীতিবিদের নাম। 1983 সালে ছাত্রদলে যোগদানের মাধ্যমে তার রাজনীতিতে হাতেখড়ি। এরপর ধারাবাহিকভাবে কুলাউড়া ডিগ্রি কলেজ ছাত্রদলের সদস্য ও সিনিয়র সদস্য, ব্রাহ্মণবাজার ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি। ছাত্র রাজনীতির পর যুবদল ও স্বেচ্ছাসেবক দলের নেতৃত্বে আসেন। ব্রাহ্মণবাজার ইউনিয়ন যুবদলের সভাপতি, উপজেলা যুবদলের সিনিয়র সদস্য, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক, মৌলভীবাজার জেলা স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি। এরপর প্রবেশ করেন বিএনপির মূল সংগঠনে। উপজেলা বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক হিসেবেও তিনি দায়িত্ব পালন করেন দক্ষতার সাথে। 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে শুরু করে আজকের ফ্যাসিস্ট হাসিনা সরকার পতনের আন্দোলন পর্যন্ত প্রতিটি মিছিলে, সভায়, হরতাল, অবরোধ আন্দোলনে তিনি ছিলেন রাজপথে সক্রিয়। 2007 থেকে 2024 টানা 17 বছর তিনি রাজনৈতিকভাবে বিভিন্ন রকম হয়রানির শিকার হন। হামলা, মামলা, নির্যাতন হুলিয়া মাথায় নিয়ে কখনো মাঠে, কখনো প্রতিবেশীর ছাদে রাত কাটিয়েছেন। তিনি বলেন, নেতৃত্ব মানে আন্দোলনের মাঠে কর্মীদের সাথে থাকা, ত্যাগীদের সম্মান দেওয়া, আধুনিক, স্বচ্ছ, কর্মীবান্ধব বিএনপি গড়ে তোলা। তিনি কোনো গোষ্ঠীর প্রার্থী নন, তিনি মাঠের কর্মীদের প্রার্থী, রাজপথে থেকে আন্দোলন সংগ্রামের সহযোদ্ধাদের প্রার্থী। প্রশ্ন হলো, কে ছিলেন সংকটের সময়, কে ছিলেন রাজপথে, কে ছিলেন নীতিতে অবিচল? উত্তর একটাই, সরওয়ার আলম বেলাল। আসুন আমরা একজন ত্যাগী, অভিজ্ঞ ও কর্মীবান্ধব নেতাকে বেছে নেই। সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক পদে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুলাউড়া উপজেলা শাখায় তিনি সরওয়ার আলম বেলাল। পরিবর্তনের ডাক তার কণ্ঠে, জবাবদিহিতার প্রতিচ্ছবি তার কাজে, কর্মীবান্ধব নেতৃত্বের প্রতীক তিনি।
আপনারা জানেন, আগামী 13 তারিখ কাউন্সিল অনুষ্ঠিত হবে, ঐতিহাসিক সেই কাউন্সিল। সেই কাউন্সিলে আমি একজন বিএনপির কর্মী হয়ে আপনাদের মাঝে বেঁচে থাকতে চাই। আমি ছিলাম আপনাদের মাঝে, আমি আছি আপনাদের মাঝে, আমি থাকবো আপনাদের মাঝে। আমি একজন সর্বোপরি একজন বিএনপির কর্মী হয়ে থাকতে চাই। আমার কোনো লোভ লালসা নেই। বিএনপি সরকার ক্ষমতায় এসেছে, আমরা তখন ছিলাম উপযুক্ত, কিন্তু একটি ধূলিকণা দল থেকে সুবিধা নেওয়ার চেষ্টা আমার ছিল না, থাকবে না, আগামীতেও থাকবে না। আমি কোনো ধরনের দান্দা মান্দা, কোনো ধরনের রুজি রোজগার করার চেষ্টা আমার নেই। আমি শুধু বিএনপিকেই ভালোবেসে যাব, যতদিন বেঁচে থাকবো আমি বিএনপিকেই ভালোবেসে থাকবো। এ পৃথিবী যদি চলে যায় কাঁদিতে কাঁদিতে, আমি শুধু রবো একা, শহীদ জিয়ার স্লোগান দিতে দিতে। এখানে কোনো বিকল্প নেই। আমি আছি, ছিলাম, থাকবো। আপনাদের কাছে আমার একান্ত শেষ অনুরোধ, আপনাদের কাছে আমি সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক পদে আমি সরওয়ার আলম বেলাল, বেলাল বলেই সবাই চিনেন, এই নামের প্রতি একটি সুবিচার করে একটিবার একটি ভোট দিয়ে আমাকে যুগ্ম সম্পাদক যদি নির্বাচিত করেন, আমি আপনাদের পাশে আছি, পাশে থাকবো, এই ওয়াদাটুকু রেখে এবং শহীদ জিয়ার সকল সকল নীতি অনুসরণ করে খালেদা জিয়ার সকল নেতৃত্বের প্রতি আস্থা রেখে তারেক রহমানকে, তারেক রহমানের সকল 31 দফার উপর বিশ্বাস রেখে আপনাদের কোনো ক্ষতি করতে পারবো না, কোনো ক্ষতিকারক অনুষ্ঠানে আমি যাব না। এই কথা বলে আমার কথা শেষ করলাম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।